পুলিশের হাতে গ্রেফতার বিখ্যাত ইউটিউবার দীপঙ্কর বেথুয়ারিতে শনিবার একটা নাগাদ তাকে আদালতে পাঠানো হলো। সকলেরই জানা বেশ কিছুদিন আগে এক অ্যাডভোকেট সঙ্গীতা দাস জানা ইউটিউবে আপত্তিকর ভিডিও প্রকাশ করার জন্য কয়েকজন নামে করেছিলেন তাদের মধ্যে অন্যতম একজন দীপঙ্কর বিশ্বাস নাকাশেপাড়া বেথুয়ারির বাসিন্দা তার বিরুদ্ধে অভিযোগ করেন তার নতুন স্ত্রীর স্বামী তিনি বিবাহিত হওয়া সত্ত্বেও একজন গৃহবধূ সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করেন ও তার নামে নাকাশিপাড়া থানায় লিখিত অভিযোগ করেন ওই নতুন গৃহবধূর স্বামী সেই লিখিত অভিযোগের ভিত্তিতে নাকাশিপাড়া থানার পুলিশ আজ শনিবার তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে তাকে আদালতে পাঠানো হয় থানায় উপস্থিত ছিলেন দীপঙ্করের নিজের স্ত্রী এবং তার নতুন স্ত্রী তারা দুজনেই জানান একে অপরের সঙ্গে থাকতে রাজি আদালতে যাওয়ার সময় কি বললেন দীপঙ্কর তার নিজের মুখে শুনুন

পুলিশ কেন অ্যারেস্ট করলো দীপঙ্করকে ওকে কেন অ্যারেস্ট করলো আপনি তো সঙ্গে আছেন দুজন বলতে কারা কারা একসাথে কি নাম আপনার আপনার ইউটিউবার হ্যাঁ উনি যা বললেন এটা সঠিক একসঙ্গে থাকতে চান কি নাম আপনার দীপঙ্কর কে হন আপনি আর উনি এখন